আন্তর্জাতিক ব্যস্ততা না থাকায় বিপিএল পর্যন্ত কিছুটা বিশ্রামের সুযোগ ক্রিকেটারদের। তবে টিম ম্যানেজমেন্ট নিয়েছে ভিন্ন পরিকল্পনা। সামনে বিশ্বকাপ, তাই সময়টা কাজে লাগাতে চান ক্রিকেটারদের স্কিল উন্নয়নে। একাডেমি মাঠে তানজিদ তামিম, পারভেজ ইমনদের নিয়ে ব্যস্ততা কোচিং প্যানেলের। ফিল সিমন্স, mohammad salahuddin আর মোহাম্মদ আশরাফুল কাজ করেছেন তাদের নিয়ে। মূলত হাফ শটগুলোকে কিভাবে বাউন্ডারি পার করা যায় সেই বিষয়গুলো নিয়েই দেয়া হচ্ছে বিশেষ গুরুত্ব।
আপনারা অনেক সময় বলেন যে আমরা আসলে আমাদের স্কিলের ঘাটতি আছে, তো ওইটা করারও আসলে আমরা কোনো সময় সময় পাই না, কারণ এত ইন্টারন্যাশনাল শিডিউল থাকে, ছেলেদের খেলা থাকে, তো ওগুলো ইমপ্রুভ করার আসলে আমরা সুযোগ পাই না। তো এরকম একটা যেহেতু সুযোগ পেয়েছি, যত আরেকটু বেটার যদি স্কিল হতে পারে, কারণ স্পেশালি আমরা টি টোয়েন্টিতে আমাদের যেসব লাগবে।
দেখতে দেখতে আরও একটা বছর শেষ। তিন ফরম্যাটে কেমন কাটল টাইগারদের দু হাজার পঁচিশ সাল? সিনিয়র সহকারী কোচের মূল্যায়নে পাস মার্ক পাচ্ছে টি টোয়েন্টি। ওয়ানডেতে ভালো না করার একটা ব্যাখ্যাও দিয়েছেন সালাউদ্দিন।
টি টোয়েন্টি আসলে আমাদের প্রোগ্রেসটা আমরা যেভাবে করতে চেয়েছি হয়তো মোটামুটি কাছাকাছি পৌঁছেছি, বাট একেবারে বলবো না যে আমরা অনেক সাফল্য পেয়ে গেছি, বা যতটুকুই সাফল্য আসছে এটা টি টোয়েন্টি থেকেই আসছে, কারণ আমরা এটা রেগুলার সিরিজ খেলেছি একটার পর একটা, এবং একটা প্ল্যান অনুযায়ী আমরা এগিয়েছি। ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপের প্ল্যান করে আমরা এগিয়েছি। টেস্ট টিম আমাদের বরাবরই আমাদের একটু এক্সপিরিয়েন্স বেটার আছে এবং এটাও একটা ভালো অবস্থায় আছে আমি মনে করি যে এটারও আমরা দিনকে দিন আমাদের আমরা ইমপ্রুভমেন্ট করতেছি। ওয়ান ডেটা আমরা অনেক দিন পর পর সিরিজ খেলতেছি, ওইটা রেজাল্ট আসছে না। এবং সেই সাথে আমি যদি বলি যে আমাদের ধরেন চারজন পাঁচজন যারা ছিল তারা অনেক দিন ওয়ান ডে ক্রিকেট খেলেছে এবং ওই জায়গাটা আমাদের আসলে ফিল আপ করতে হলে তো আমাদের একটু সময় দিতে হবে।
বিপিএল শেষ করেই টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে বাংলাদেশ, তাই ক্রিকেটারদের ইনজুরি ম্যানেজমেন্ট নিয়ে বিশেষ নজর বোর্ডের। বিপিএল খেললেও bcb ট্রেনার পর্যবেক্ষণ করবেন ক্রিকেটারদের উপর।
ওয়ার্কলোড ম্যানেজমেন্ট আমাদের যে যেহেতু ট্রেনার আছে, আমরা কিন্তু আমরা সবসময় মেজর করি। এর আগের ওয়ার্ল্ড কাপ, এর আগের বিপিএল এর সময় কিন্তু আমাদের ট্রেনার ইফতি যে ছিল সে কিন্তু সবসময় মনিটর করছে কীভাবে ওয়ার্কলোডটা হচ্ছে, এবং ছেলেরা এখন আগের থেকে অনেক ম্যাচিউর। স্পেশালি আমি আমাদের সাথে যেসব ছেলেরা আছে তারা কিন্তু নিজেদের ওয়ার্কলোড বলেন, ফুড হ্যাবিট বলেন, তারা কিন্তু অনেক আগের থেকে নিজেরাই অনেক আপগ্রেডেড।
বিশ্বকাপের দল ঘোষণার আগে বিবেচনা করা হবে বিপিএলে ক্রিকেটারদের পারফরমেন্সও, তাই এই সুযোগটা ভালোভাবে কাজে লাগাবেন ক্রিকেটাররা, বিশ্বাস সালাউদ্দিনের। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।